স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সরকারের সদিচ্ছার পাশাপাশি নিরপেক্ষ নির্বাচন কমিশনের ভূমিকাই প্রধান। তাই কমিশনের জন্য সার্চ কমিটির মাধ্যমে নিরপেক্ষ ব্যক্তিদের বাছাই করতে হবে, মতামত নিতে হবে অংশীজনদের। আজ এক আলোচনায় এসব কথা বলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও নির্বাচন বিশ্লেষকেরা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের কাছে দেশবাসীর অন্যতম প্রত্যাশা একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন। এটি কিভাবে সম্ভব তা নিয়ে শনিবার রাজধানীর একটি হোটেলে আলোচনার আয়োজন করে বেসরকারি সংস্থা ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল। এতে বক্তারা বলেন, গ্রহণযোগ্য ভোটের জন্য নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন খুবই জরুরি।
সার্চ কমিটিতে আমার দৃষ্টিতে, আমাদের দলের দৃষ্টিতে 5 থেকে 7 জনের একটা প্রতিনিধি থাকতে পারে। তারা কারা কারা হতে পারেন? যেমন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো ভাইস চ্যান্সেলররা, কারণ তাদের কর্মকাণ্ড দেখে আমরা তাদেরকে একটা জাজ করতে পারি।
আমাদের এমন একটা জায়গায় যাওয়া দরকার যেখানে আমরা হয়তো এই বন্দোবস্তটা প্রতিষ্ঠা করতে পারবো যে ভবিষ্যতে রাজনৈতিক দলের ক্ষেত্রে ক্ষমতাসীন এবং বিরোধী দল উভয় দল মিলেই যাতে নির্বাচন কমিশন অ্যাপয়েন্ট করেন, যাতে অ্যাপয়েন্টেড ব্যক্তিরা, নিয়োগপ্রাপ্ত ব্যক্তিরা কোনো একটা বিশেষ দলের প্রতি তাদের অনুগত থাকতে না হয়।
অন্য বক্তারা বলেন, রাজনৈতিক দলগুলোর মতামত বিবেচনায় নিয়ে কমিশন গঠন করা উচিত।
ওপেন করে দেই সার্চ কমিটিটা, যে রাজনৈতিক দলগুলো নাম দেখ, তাদের মধ্যে কোন দল কাদেরকে নাম দিচ্ছে সেই নামগুলো পাবলিক করা হোক, সেগুলোর উপরে এই ধরনের গোল টেবিল আলোচনার আয়োজন করা হোক, তাদের পক্ষে বিপক্ষে বিতর্ক হোক, তারপরে সেখান থেকে নাম নিয়ে আমরা সার্চ কমিটি গঠন করব।
সার্চ কমিটি গঠনের যে প্রক্রিয়া, আমি মনে করি এটা মোটেই ঠিক নয়। 2022 সালের যে আইনটা প্রণয়ন করা হয়েছে, এই আইনটাও একটা উদ্দেশ্য নিয়ে প্রণয়ন করা হয়েছে। জুডিশিয়ারিকে কোনো অবস্থাতেই পাবলিক কোনো ইন্টারেস্টের সাথে সম্পৃক্ত করা উচিত।
প্রধান অতিথি পাট ও বস্ত্র উপদেষ্টা বলেন, তত্ত্বাবধায়ক সরকারই পারে একটি গ্রহণযোগ্য নির্বাচন করতে।
আমার সামনে আনার হবে। আমি খুব সাধারণ আপনাদের যদি ভালো নির্বাচন করতে হয় তাহলে আমার মনে হয় যে একটা ইন্টারিম ব্যবস্থা থাকতে হবে। সেটা আপনারা যদি কনস্টিটিউশন বলেন, ব্রিং it into constitution, যে ইলেকশন কমিশনকে আপনাকে কাজ করার সুযোগ দিতে হবে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান জানান, সবার সঙ্গে আলোচনা করে সুপারিশ নেওয়া হবে।
আমরা যেটা প্রস্তাব করেছি যে 6-7 জনের নিয়ে একটা অনুসন্ধান কমিটি হবে, তার মধ্যে প্রধানমন্ত্রী একজন প্রতিনিধি থাকবেন, বিরোধী দলের নেত্রীর একজন নেতা নেত্রীর একজন প্রতিনিধি থাকবে এবং সংসদের যে তৃতীয় বৃহত্তম দল তাদেরও প্রতিনিধি থাকবে। একই সাথে একজন গণমাধ্যমের প্রতিনিধি থাকবে, একজন নাগরিক সমাজের প্রতিনিধি থাকবে।
একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের লক্ষ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান সকালে ঢাকায় পৌঁছেছেন। দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নয়নে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের ৬ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন তিনি। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ব্রেন্টকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম। বিকেলে ঢাকায় পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর এটাই কোনো বিদেশি রাষ্ট্রের প্রতিনিধি দলের প্রথম ঢাকা সফর। কাল সকালে বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা শুরু করবেন তারা। স্বাভাবিক হতে চলেছে সাভার, আশুলিয়া ও গাজীপুরের শিল্প কারখানা। আজ সকাল থেকে আশুলিয়ার অধিকাংশ পোশাক কারখানায় উৎপাদন শুরু হয়েছে, তবে বন্ধ রয়েছে ৪৯টি কারখানা। গাজীপুরের সব শিল্প কারখানায় অস্বাভাবিকভাবে কাজ চলছে। বৃষ্টি উপেক্ষা করে শ্রমিকরা কাজে যোগ দিয়েছেন। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। পাশাপাশি টহল দিচ্ছে সেনাবাহিনী। দেশের বিভিন্ন মাজারে সাম্প্রতিক হামলার নিন্দা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। হামলার সাথে জড়িতদের অতি দ্রুত আইনের আওতায় আনা হবে। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ধর্মীয় ও সাংস্কৃতিক স্থাপনা এবং মাজার সম্পর্কিত যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য এবং হামলার তীব্র নিন্দা জানায়। হামলাকারীদের অতি দ্রুত আইনের আওতায় আনার পাশাপাশি তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। ধর্মীয় উপাসনালয় ও সাংস্কৃতিক স্থাপনা রক্ষায় পর্যাপ্ত ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে শাফি মুদাসসির খান জ্যোতিকে জিজ্ঞাসাবাদের জন্য ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মামলার তদন্ত কর্মকর্তা আশুলিয়া থানার উপপরিদর্শক আবু তাহের মিয়া আসামিকে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড আবেদন করলে ঢাকার senior judicial magistrate M Saiful Islam এ আদেশ দেন। এর আগে ভোরে ঢাকার উত্তরা এলাকা থেকে জ্যোতিকে গ্রেফতার করে পুলিশ। ১১ সেপ্টেম্বর ঢাকার আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষার্থী রবি উসানি শিপু বাদী হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৯ জনের বিরুদ্ধে আশুলিয়া থানায় হত্যা চেষ্টার অভিযোগে মামলাটি দায়ের করে। জ্যোতি ওই মামলার আসামি।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকাসহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হচ্ছে। উপকূলে বইছে ঝোড়ো হাওয়া। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত এবং নদী বন্দরে ২ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। আগামীকালও বৃষ্টি হতে পারে। ভারী বর্ষণে প্লাবিত হয়েছে কক্সবাজার ও নোয়াখালী সহ দেশের বিভিন্ন জেলার নিম্নাঞ্চল। কক্সবাজারে সকাল ৯টা থেকে ১২টা পর্যন্ত ৬২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়াও বৃহস্পতিবার ভোর ৬টা থেকে শুক্রবার সকাল ৯টা পর্যন্ত ২৭ ঘন্টায় মোট বৃষ্টিপাতের পরিমাণ ৫০১ মিলিমিটার। বৃষ্টি অব্যাহত থাকায় জেলার বেশিরভাগ এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। সুইস ব্যাংকে থাকা নিজেদের $৩১ জব্দ হওয়ার খবরটি অস্বীকার করেছে ভারতের আদানি শিল্পগোষ্ঠী। তাদের দাবি, সুইজারল্যান্ডে তাদের বিরুদ্ধে কোনো আইনি প্রক্রিয়া চলছে না। সম্প্রতি মার্কিন শর্ট সেলার হিন্ডেনবার্গ রিসার্চ বলেছে, সুইস ব্যাংকে আদানি শিল্পগোষ্ঠীর ৬টি অ্যাকাউন্ট থেকে ৩১ কোটি ডলারের বেশি অর্থ জব্দ করেছে সুইজারল্যান্ড কর্তৃপক্ষ। আদানি শিল্পগোষ্ঠীর মানি লন্ডারিং সংক্রান্ত এক তদন্তের অংশ হিসেবে এগুলো জব্দ করা হয়। এক্স হ্যান্ডলের দেয়া ওই পোস্টে হিন্ডেনবার্গ রিসার্চ আরও বলেছে, ২০২১ সালের প্রথম দিকে তদন্তটি শুরু হয়। খেলার খবর। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতি পদে নির্বাচন করবেন না কাজী সালাউদ্দিন। আজ বাফুফে ভবনে এই কথা জানিয়েছেন তিনি। ২০০৮ সাল থেকে ফেডারেশনটির সভাপতি পদে আছেন সালাউদ্দিন। আগামী ২৬ অক্টোবর বাফুফের পরবর্তী নির্বাচন হওয়ার কথা রয়েছে।
আমি 4 টার্ম আপনাদের সাথে ছিলাম। I consider myself to be very lucky যে এই সুযোগ আমার জীবনে আসছে। তো এখন যে কামিং ইলেকশন আসতেছে 26শে অক্টোবরে, এই ইলেকশনে আমি কন্টেস্ট করব না।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত ১১টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।